দেওয়ালে হিলান দেওয়া মতো করে কারা দু তিনজনা বসে
রাস্তায় একটা মোবাইল পড়েছিল, কারোর যদি হয় তাহলে স্টেজে এসে নিয়ে যাবেন বলে।
বাবা, ওই পাঁচ কারা বসে আছেন গো ওই প্যান্ডেলের একেবারে নিচে শেষে চলে আসুন সামনের দিকে, ওখানে বসেন না।
বিরাট পণ্ডিত সব
জুতো হারিয়ে যাওয়ার ভয় থাকে, জুতোটা খুলে হাতে করে নিয়ে এসে সামনে রেখে দিয়ে বসুন, ইনশাল্লাহ জুতো হারাবে না। আল্লাহ কবুল করুন।
শয়তানের জানকে একবার শক্ত করে দেয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. তারপরে আমরা আমরা বরাবর গৃহস্থ লোক। তা আমি যখন মাদ্রাসায় পড়তে এলাম, ওই জলিলিয়ার ছাত্র আমি পড়তে এলাম, তো আমার মেজো আব্বা ডেকে বলছে, শোন, কি হলো? আমার আব্বা ছিল, আমার আব্বা আমার কচি অবস্থায় মারা গেছে। কি হলো, তুই বলে স্কুল ছেড়ে দিয়ে মাদ্রাসায় আছিস? বলে হ্যাঁ। ক্লাস নাইন পড়তে পড়তে মাধ্যমিক আর দিলাম না, চলে গেলাম স্কুলে, মাদ্রাসায়। আমাকে বলে মাদ্রাসায় গেলে হ্যাঁ লোকের বাড়ি চেয়ে খেতে মনে গেছে নাকি, স্কুল যা। চুপ করে দাঁড়িয়ে আছে। কাল থেকে স্কুল যাবে? আমি যাবো না। কেন যাবে? আমি মাদ্রাসায় ভর্তি হয়ে গেছি, আর আমি যাবো না। আমার মেজো ভাই দুই থাপ্পড়, সাইকেলও দিব না, তো কি করে যাবি যা। আমার বাড়ি থেকে বেলডাঙ্গা সাত কিলোমিটার রাস্তা, আমি হেঁটেই যাবো, হেঁটেই যাবো। এবার আমি বাবা হাঁটতে লাগলাম। কিন্তু আমাদের গ্রামের বেশিরভাগ লোক রিক্সা চালাইতো বাবা। এই যারা আমাকে রাস্তায় দেখতো তারা টেনে রিক্সায় তুলে নিত, চলে আসতাম, কোনোদিন হেঁটেও যেতাম। এইভাবে চার বছর বেলডাঙ্গায় পড়লাম। পড়ার পরে সোজা চলে গেলাম ইউপি। এবার ইউপি গেলাম, তো আমাকে যেতে দেবে না আমার ভাই, পয়সা খরচ হবে দিতে দেবে না। আমার মা বলছে, শোন, আমার বাপের জমি জায়গা পেয়ে যাবে, আমি আমার বাপ মায়ের জমি জায়গা বেচবো, বেচে আমার এই ছেলেকে পড়াবো, কথা বলবি নি। সেই মা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আল্লাহু আকবার। চলে গেলাম আমি, আল্লাহু আকবার। তারপরে রে বাবা তিন বছর পরে যখন আমি সারে জামি থেকে মুখতে সারে উঠবো, সেই বছর মুখতে আমি ওই কারির পাগড়ি পাবো। বুঝলেন? আমি এবার চিঠি লিখেছি, তখন ফোনের যুগ ছিল না, চিঠির যুগ। চিঠি লিখেছি আমি, আমাকে এবার কারির পাগড়ি দেবে, আমি কারি সাহেব হবো। আমার সেই মেজো ভাই তখনও পয়সা পাঠায়নি, তিন বছর হয়ে গেল কিন্তু এক পয়সাও পাঠাইছে না। আমার ওই ভাই পাশে অমরপুর মাদ্রাসা কেবল তৈরি হয়েছিল, ওদেরকে যে জিজ্ঞেস করছে মিনহাজউদ্দিন সাহেব, কি হলো, কারি কাকে বলে গো? বলে কেন? বলে আমার ভাই সেই পড়তে গেছে মুরাদাবাদে, কারি হবে বলছে। সুবহান আল্লাহ, মুর্শিদাবাদে একটা কারি গো, ওই সেই আপনাদের সাগর দিঘি কারি হেলাল বাপ, বুঝলেন না, হেলাল উদ্দিনের বাপ কারি আব্দুল হাকিম সাহেব, বুঝলেন না? বলে কারি আব্দুল হাকিম সাহেব একটা কারি থাকার মুর্শিদাবাদ কারি নাই গো। আরে সুবহানাল্লাহ, তোমাদের তো বিরাট ভাগ্য হয়ে গেল। জলিলিয়া এসেছে, তখন মরহুম মৌলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ বেঁচে আছে। ওনাকে যে জিজ্ঞেস করেছে, তুমি যে কে, বুড়ো তো মুরব্বী মানুষ তো, কে গো? তাহলে আমার ভাইয়ের নাম রিয়াজতুল্লাহ। ও রিয়াজতুল্লাহ কারি হবে, আমাদের মাদ্রাসায় কারি নাই, এলেই তোমার ভাইকে নিয়ে নেবো। ও এবার বাড়িতে এসে রামপট চিঠি লিখেছে, তিন বছর চিঠি লেখেনি, টাকা পাঠায়নি। এবার রামপট চিঠি লিখে চলে আসছে, চিঠি পড়ে দেখছে তার সারমর্ম বলছে কি, ভাই আমি বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে, তোর যত দূর পড়ার পড়িয়াই যা টাকা লাগে আমি পাঠাচ্ছি। বোঝেন, আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ বছর আগে ছ হাজার টাকা একসাথে পাঠাই। ছেলেদের মনি অর্ডার যেত পঞ্চাশ একশো দেড়শো করে, ছ হাজার টাকা। তামাম কিতাব ফিতাব কিনলি একবারে আলহামদুলিল্লাহ। তো কথা হলো একটাই, বলুন আমি যদি সেই স্কুলে থেকে মাস্টারও হতাম, তোমাকে কজন চিনতো বাপ? বল কজন চিনতো? কেউ না। কিন্তু এখন আল্লাহর রহমতে ওলামারা, মাদ্রাসা তালবিলিমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাদের যা দোয়া, সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন সকলে মিলে আমরা এই মজলিসে বসি। এই মজলিসটা এত দামি মজলিস, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, কেউ যদি ইখলাসের নিয়তে এই মজলিসে আসেন, শুনবো জানবো মানবো ইনশাআল্লাহ এই নিয়ত নিয়ে, তাহলে বসবেন আপনার গুনাহ মাফ হয়ে যাবে। হেঁটে আসবেন, প্রতিটি কদমে কদমে একটি করে গুনাহ মাফ হবে আর একটি করে নেকি লিখে দেওয়া হবে। এই মজলিসে বসবেন, অফুরন্ত বরকত পেয়ে যাবেন। আজ মুসলমান, আমি বলবো এলাকাটা তো পুরাই মুসলমানদের এলাকা, কি বলেন? এলাকাটা পুরাই মুসলমানদের। এই জায়গাটুকু কতটুকু জায়গা? মগরিবের পরে দু ঘন্টা হয়ে গেল, এখনো লোক এই মজলিসটায় ভর্তি হচ্ছে না, অথচ দেখছি রাস্তাতে লোক আবার সমান ঘুরে বেড়াচ্ছে। কি কারণ তাদের? আমরা মার খাচ্ছি সাধ করে বাপ। আজ দেশ বিদেশে আমরা মার খাচ্ছি, বিভিন্ন জায়গায় আমাদেরকে হেনস্থা করা হচ্ছে। মুসলমান নাম শুনলে আজকে বেহায়া জাতি তারা আজকে কর্ণধার হয়ে চেয়ার আগলিয়ে বসে আছে, তারা ইচ্ছাকৃতভাবে আমাদের নামগুলো কেটে বাদ দিচ্ছে। মুসলমান আমরা এখনো বুঝলাম না, আমরা এখনো বুঝলাম না বাপ। সেই জন্য আমি বলবো আপনাদের সকলকে, আসুন, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।
ওয়ালা তাফাররাকু। ইসলামের রশিকে সকলে মিলে একসাথে মজবুত করে ধরো, খবরদার এ থেকে আলাদা হয়ে যেও। জোরে সোরে সবাই বলি বাপ, আমরা আজ থেকে যা ভুল করেছি করেছি, আমরা ইসলামের রশিকে আর কখনোই ছাড়বো না। জোরে বলুন ইনশাআল্লাহ। কই মহব্বতের সাথে জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। এবার হাত উঁচু করে সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। বলবেন ভয় না, আল্লাহ কোরআনেই বলে দিয়েছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো ডর নাই, কোনো পেরেশানি তোমার আসবে না, কোনো মুসিবতে তুমি পড়বে না। শর্ত একটাই, বান্দা তোমাকে পাক্কা সাচ্চা মুমিন হতে হবে। আমরা পাক্কা মুমিন হয়ে যাব, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দোস্ত আমার বুজুর্গ, শুনছি নাকি আজকে আমি প্রথমে বাড়ি থেকে মনে মনে করে আসছি, যেদিন দাওয়াত নিয়েছি সেই দিন থেকেই মনে মনে করছি আলহামদুলিল্লাহ আজ আমার ভাগ্যটা খুব ভালো, আজ আমি একটা বিখ্যাত জালসা পেয়েছি, যাবো জান ভরে বলবো ইনশাআল্লাহ। তো আমি মনে করছি জান ভরা মানে বুঝতে পারছেন তো, আমি বাপ কঠিন দায়িত্বে আছি, যে দেখে সেই বলে। আরে সেদিন জলিলিয়াতে বুখারী খতম হলো, যে হযরতকে দেখা করতে গেলাম, তার শওকত সাহেবকে দেখা করতে গেছে, তো উনি তাকিয়ে বলছে হ্যাঁ জেব কাটনে ওয়ালা। মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব ওখানকার শিক্ষক, উনি বললেন জি হ্যাঁ, जहां जिस मजलिस में आएगा जेब में हो या ना हो ये पैदा करके निकलेगा। তা আমি মনে মনে করছি তখন গ্রামের জালসা, তাহলে নিশ্চয় আজকে শুধু শুনানি জালসা হবে। এইখানে এসে বসার পরে বলছে না হুজুর, আল্লাহু আকবার। তখনই ভাবলাম ঢিকি স্বর্গে গেলেও ধান কুটবে বাপ, হ্যাঁ উপায় নাই, হ্যাঁ ঢিকির রেহাই নাই, সে স্বর্গে গেলেও ধান কুটবে। আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, তা কি করব বলুন? আল্লাহ কবুল করুক। আপনারা ভালোবাসেন তাই তো আমাকে আমার এই যা কথা বলছি তাতেই আগ্রহ করে শুনছেন, হাসছেন, কি বলেন? হ্যাঁ, এটা ভালোবাসার লক্ষণ বাপ। তো আলহামদুলিল্লাহ এই জায়গাতে ঈদগাহ নাকি এটা ঈদগাহ হবে, এইটাই তো এইটা ঈদগাহ হবে আলহামদুলিল্লাহ। ঈদগাহ মানে ঈদগাহ মানে একটা আলাদা আল্লাহ, কেননা নবীজি নিজেই বলে গেছেন খাতিমুন।
নবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সাহাবায়ে কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আসবেন না আর আপনার পরে কোন নবীও যখন আসবে না, তাহলে আমাদের পেরেশানি এলে আপনার কাছে ছুটে এলে আমাদের পেরেশানি দূর হয়ে যেত। আমাদের কোন মুসিবত এসে গেলে পারে আপনার দরবারে এসে গেলে আমাদের মুসিবত দূর হয়ে যেত। নবী গো, তাহলে আপনার পরে যদি নবী আসা বন্ধ হয়ে যায়, আমাদের এই মুসিবত আর পেরেশানির জন্য কার কাছে যাব বলুন? আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কাছে আমি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, দুটো জিনিস। নবী আসবে না এটা ঠিক কথা, কিন্তু তোমরা নিরাশ হইও না, তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, একটা কিতাবুল্লাহ আর দ্বিতীয়টি সুন্নতে রাসূলুল্লাহ। একটা আল্লাহর কিতাব কোরআন আর দ্বিতীয়টি আমার হাদিস, সেটা সুন্নত। এইগুলোর উপর যদি আমল করো তো ইনশাআল্লাহ তোমরা কোনো কালেই কোনো বিপদগ্রস্ত হবে না। তারপরেও তোমরা যদি বলো আমরা কোরআন জানি না, হাদিস জানি না, আনপড় মানুষ কি করব, তো তোমরা শুনে নাও, শুনে নাও, আমার পরে নবী আসবে না বটে, কিন্তু আমার পরে থাকবে একদল মানুষ, তাদেরকে বলা হয় ওলামা, আলেম। আলেমদের অনুসরণ করো। নবীজি পরিষ্কার ভাষায় বলেছেন, মান আহাব্বানি আলিমান ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি একজন আলেমকে অন্তর দিয়ে মহব্বত করলো, নবী বলেন সে আমাকে মহব্বত করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, নবীজি বলেন মান সাফাহানি আলিমান ফাকাদ সাফাহানি, কেউ যদি একটা আলেমের সঙ্গে মুসাফা করলো, তো নবীজি বলছেন সে যেন আমার হাতে হাত দিয়ে এই মুসাফা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আলেমদের জন্য আল্লাহর নবী নিজে বলে গেছেন, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারাই হচ্ছে আমার প্রকৃত আত্মীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আসমান থেকে, লৌহে মাহফুজ থেকে যে কোরআন নিয়ে এসে কোরআনই শিক্ষা দিয়ে গেছেন, সেই কোরআনই শিক্ষাটাকে এখনো পর্যন্ত যারা ধরে রেখে চালাচ্ছেন তারাই হচ্ছে ওলামা। জি, এই জন্য এই ওলামাদের ব্যাপারটাই আলাদা বাপ, সুবহানাল্লাহ। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা কখনোই ওলামাদের বাইরে যাব না, আমরা ওলামাদের সঙ্গে আন্তরিক মহব্বত করে চলার চেষ্টা নেব। জোরে বলি ইনশাআল্লাহ। জি, আমাদের মোতাহার সাহেব বললেন মুরব্বী আমাকে, বুঝলেন, আমাকে মুরব্বী বলে, আচ্ছা আচ্ছা ঠিক করে বলেন, আমার দাড়িগুলো সব পেকে যায়, পেকে যায়, হ্যাঁ, তা বলেন মুরব্বী। হ্যাঁ সত্যিই আমার পাশে যদি আমার প্রথম জামানার ছাত্র বসে থাকে না, তো সে বাপ আর আমি বেটা। আল্লাহ কিভাবে করেছে খোদা জানে, বুঝলেন না? হ্যাঁ, আল্লাহ।
আকবার। এ দেখেন গত কয়েকদিন আগে এই আপনাদের হাফেজ আব্দুল ওয়াহিদ সাহেব, এরা ছাত্র আমাদের, তো ওদেরই এক ক্লাস নিচে পড়তো নদিয়া জেলার বিখ্যাত আলেম, তার নাম মৌলানা আব্দুল হালিম হালিম সাহেব, উনি ইন্তেকাল করলেন। তিনি আমার ছাত্র, শুনলে আমার সাথে প্রথম আমি তাকে পাগড়ি দিয়েছি সাথে। বলুন, এবার তারা যদি আমার পাশে বসে থাকে বাপ, তো তারা তো বাপ, আমি তো ছেলে হবই। সত্যি পরিষ্কার কথা। আল্লাহু আকবার। বর্তমান সেদিন একটা লোক বলছে, হুজুর আপনার বয়স কত হইল, আপনার কত হইল? আমি ছোটবেলা থেকে আপনাকে ওই রকমই দেখছি। তাহলে তাহলে আপনার বয়সটা বলেন। তো ওই যে হুজুর আমার বয়স প্রায় তেষট্টি, আপনার কত? তাহলে আমি আপনার থেকে আট বছরের বড়। তেষট্টি মানে আমার একাত্তর হয়েছে, বুঝছেন না? তো আল্লাহু আকবার। তো কথা তাই, ওই যে একটাই বললাম, আমার ডিউটি হচ্ছে তালবিলিমদের খেদমত করা, মাদ্রাসার খেদমত করা, আলেমদের খাদিম, তালবিলিমদের খাদিম। তো তালবিলিমদের যে খাদিম হবে, আল্লাহ তাকে একটু না একটু রহম তো করবেই বাপ। হ্যাঁ, বুঝতে পারছেন না? ব্যাঙ্গালোরের মতো ডাক্তাররা বলে আমরা পারলাম না, আর কোন ডাক্তারের ক্ষমতা হলো না। প্রত্যেকটা মাদ্রাসাওয়ালা তালবিলিমরা দোয়া করলো, আর আল্লাহ বললো বিনা ওষুধে তো খোল, চোখ খোল, খোল, খুললো, এটা কেন খোলো? আল্লাহু আকবার। সেই জন্য দুবার বিরাট দাম বাপ। নবীজি বলেছেন, আর দোয়া ও সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের সবথেকে বড় হাতিয়ার। বলুন সুবহানাল্লাহ। তো আমরা একে অপরের দোয়া নেব, তো তার সঙ্গে সৎ ব্যবহার করবো। জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাপরা, এই জায়গাটুর গোল হয়ে ফাঁক কেন বাপ? এই বাচ্চাদেরকে বলছে, এই বাচ্চা ছেলে তোমরা এগিয়ে এসো, তোমরা একবার একবার সামনে, একবার সামনে বসো। হ্যাঁ বাপজি, পর পর জায়গাতে উঠে আসুন তো বাপ, যার সামনে খালি হচ্ছে ভর্তি করুন। কোন সময় খালি থাকে না বাপ জায়গা। আলহামদুলিল্লাহ, কেউ উঠে চলে যাবেন না কিন্তু বলে দিচ্ছি, এই মজলিস থেকে কেউ যাবার চেষ্টা করব না। একবার জোরে নাড়া লাগাবো, আর যার সামনে খালি জায়গা তিনি পুরা করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটি সাহাবাদের সুন্নত জিন্দা হবে ইনশাআল্লাহ। জোরে সোরে মহব্বতে বলি, নারে তাকবীর, নারে তাকবীর। কই গো, সামনেকার জায়গাগুলো পুরা করে নেন, একবার জমে বসুন, শীতকাল গরম লাগবে না। সুবহানাল্লাহ। চলে আসুন, অল্প বয়সের লোকগুলো চলে আসুন, সামনেটা খালি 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 হয়ে গেছে, চলে এসো অল্প বয়সের লোকগুলা, মাশাআল্লাহ। হ্যাঁ, আর ওই লোকগুলো সব বুঝো নাকি দেয়ালে হেলান লাগিয়েছে, পিছনে লাইন ধরে।
হ্যাঁ ওঠো বাপ, ওঠো। শোনা আমার, আরে আমি যেভাবে তোমাদেরকে বাপজি বলছি এরকম তোমার বেটা জীবনে বলবে না। বলবে কি? বলবে না। হ্যাঁ, আমি এত সুন্দর করে বাপ বাছা করে বলছে বাপ, তা এখনো ওই ছেলেগুলো বসে থাকলো কারা? হ্যাঁ ওঠো, হ্যাঁ হ্যাঁ ওঠো, লড়ো লড়ো লড়ো, ওঠো। হ্যাঁ ওদের এখানে উঠছে, সামনে বসো, সামনে বসো বাপ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এবার দেখুন তো কত সুন্দর লাগছে। এবার যে যেমন আসবে সে তেমন বসবে। আলহামদুলিল্লাহ। একবার মহব্বতের সাথে উঁচু আওয়াজে জোরে সোরে আর একবার বলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক সেকেন্ড এক মিনিট একটু জিকির করে লি, জোরে সোরে সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তালগড়িয়ার মানুষকে বলছি জোরে জিকির করুন, তো তালগড়িয়ার মানুষের আওয়াজ শুনে মনে হচ্ছে না কয়দিনই ভাত খায়নি হয়তো, হম জোরে বেরোচ্ছে বাবা। অথচ নবী আমার বলে গেলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল সে জান্নাতে প্রবেশ করে গেল। যারা বলে সুবহানাল্লাহ। অথচ এরা জিকির করছে তো মনে হচ্ছে রুগী আর না হয় দু তিন দিন খেতে পাইনি, বুঝলো সেই রকম করে। একবার জোরে করে পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? একবার মহব্বতের সাথে ভক্তি ভরে বলুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, জামা কাপড় যখন গায়ে দিই তখন আমাদের ময়লা হয়ে যায়। এই জামা কাপড় ময়লা পরিষ্কার করার যন্ত্র হচ্ছে সার্ফ সাবান, নাকি বলেন? সার্ফ সাবান লাগাই আর অমনি পরিষ্কার হয়ে যায়। অনুরূপ ভাবে প্রত্যেকটি মানুষের অন্তরেও ময়লা জমে যায়। আল্লাহ রসুল বলছেন সে ময়লা তো সাবানে পরিষ্কার হবে না, সে ময়লা কি দিয়ে পরিষ্কার করবা? তো নবী আমার বলে গেলেন, যে ব্যক্তি একবার পাপ করলো তার অন্তরে একটা দাগ পড়ে গেল, আর একটা পাপ করলো তো আর একটা দাগ পড়লো, আর একটা পাপ করলো তো আর একটা দাগ পড়লো, আলকাতরার মতো অন্তরটা ময়লা হয়ে গেছে। কিছুদিন আগে একটা লোক আমাকে বলছে, হুজুর গো, এত নামাজ পড়ি দোয়া করে কান্না করছি, তো আল্লাহ দোয়া কেন কবুল করে না? তো তুমি কি করে বুঝলে দোয়া কবুল করে না? আমি যার জন্য দোয়া করছি তা তো হচ্ছে না। ও এই জন্য। তো দোয়া কবুল হবে কি করে ভাবছি? জোরে বলুন। একটা আয়না, আয়নাতে মুখ দেখা যায় কি যায় না? কি যায়? ওই আয়নাটা আলকাতরা মাখিয়ে দেন, তো আয়না আছে কিন্তু মুখ দেখা যাবে? আয়না আছে কিন্তু মুখ দেখা যাবে না। তো তেমনি অন্তর আছে, কবুল হবে কি করে? যত রকমের হারাম খাদ্য, যত রকমের খারাপ ভাষা সব বের করেছি, অন্তর ময়লা হয়ে গেছে। নবী আমার বললেন, ওই অন্তরকে পরিষ্কার করার যন্ত্র একটা, সেটা হচ্ছে জিকরুল্লাহ। বল সুবহানাল্লাহ। যতবার আল্লাহর জিকির করবা, শুধু যদি কিছু না জেনে যদি বলো আল্লাহ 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 আল্লাহ, যতবার আল্লাহ বলবা ততবার একটা করে অন্তরের ময়লা পরিষ্কার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত আমার বুজুর্গ, তাই আমি অনুরোধের সঙ্গে আমরা বলবো, কখনোই আমাদের এই জবান দিয়ে খারাপ ভাষা বের করব না। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে সাহাবায়ে কেরাম, আইয়ু খায়রু মুসলিমিন ইয়া রাসূলুল্লাহ, সবথেকে ভালো মুসলমান কে বলুন আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি জানিবে নিশ্চয়, মুসলমান ওই ব্যক্তি জানিবে নিশ্চয়, এ হাতের দ্বারাই মুখের দ্বারাই কষ্ট যার না হয়, যার হাতের দ্বারাই মুখের দ্বারাই অন্য কোনো মানুষে কষ্ট পাবে না, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। যারা বলুন সুবহানাল্লাহ, যারা বলুন সুবহানাল্লাহ। তাহলে এবার আমরা ভালো করে ভেবে দেখি, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ছেলেগুলো আবার দাঁড়িয়ে গেল, বলে বাবা বসো। সুবহানাল্লাহ, শীতের সময় তো জুতোটা খুলতেও একটু কি বলেন, আল্লাহু আকবার, বসো বাবা, বসো বসো বসো। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক আপনাকে আমাকে সকলকে। তার জন্য জোরে সোরে একবার জিজ্ঞেস করি, বলি আপনাদেরকে, বলুন জোরে বলুন একবার, এখানে বসিয়েছেন আমাদেরকে কে? বসার ক্ষমতা কে দিয়েছেন? এখনো আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? আমাদেরকে বাঁচানোর জন্য জানের পরে মাল দিয়েছেন কে? আল্লাহ। তাহলে সব কিছু দিয়েছেন আল্লাহ। তাহলে এবার বলুন, আমার টাকা পয়সা ধন জন গাড়ি বাড়ি সব বড় না মসজিদ বড়? মসজিদ বড়। সুবহানাল্লাহ। মসজিদের জন্য বলা হয়েছে, নবীজি নিজে বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ার জায়গা তৈরি করে দিল, সে নামাজ পড়ার জায়গা তৈরি করলো না, বরং সে তার নিজের জান্নাত তৈরি করে নিল।
যেমন সুবহানাল্লাহ। বছরে একদিন নামাজ হবে, দুদিন নামাজ হবে, এই নামাজের জায়গা আমরা তৈরি করব। সকলে ধরে বলুন ইনশাআল্লাহ। তাহলে এবার বলুন, আমার টাকা পয়সা বড় না এই মসজিদ ঈদগাহ বড়? জোরে বলুন কে বড়? ঈদগাহ বড়। তাহলে আমাদেরকে এখানে বসিয়েছেন কে? এখনো বাঁচিয়ে রেখেছেন কে? আমাদের মালমাতা দিয়েছেন কে? সেই আল্লাহ বলছেন তোমাদের জান দিয়েছি, নিয়ে এসে বসেছো, মাল দিয়েছি, একটু তোমরা নামাজের জন্য জায়গাটার পিছনে খরচ করো, তাহলে আমিও তোমাদের জন্য স্পেশাল জান্নাত রেডি করে রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো তার জন্য আমি আপনাদেরকে লম্বা চড়া কিচ্ছু বলবো না, তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আল্লাহ পাক লক্ষ লক্ষ টাকা আমাদেরকে দিয়েছে, কোটিপতি বানিয়েছে, লাখপতি বানিয়েছে, কিন্তু তার মধ্যে থেকে সামান্য সামান্য করে কিছু দিয়ে এই ঈদগাহটাকে ইনশাআল্লাহ আমরা মনের মতো তৈরি করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। কই মহব্বতের সাথে ইনশাআল্লাহ। একবার সবাই হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক আমাদেরকে। জোরে বলে আল্লাহুম্মা, জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাই মুহতারাম, তাই আমার বলার উদ্দেশ্য অন্য কিচ্ছু নয়। জলিলিয়া মাদ্রাসা হলে আমি জিজ্ঞেস ফিজ্ঞেস করে নি, চোখ বন্ধ করে বলে দিই দু লাখ দিবি বল, কি বলেন? দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ চলে আসে বল। সুবহানাল্লাহ। কিন্তু না, এটা একটা পার্টিকুলারই একটা গ্রামের ঈদগাহ, সেই জন্য বিভিন্ন গ্রামের থেকে যারা এসেছেন তাদেরকেও বলছি, আপনাদেরকেও বলছি, এই ঈদগাহ মানে বছরে দুদিন নামাজ পড়ব, সেজদা করব। পেয়ারা নবী বলেছেন সেজদাতে গিয়ে একবার যদি জায়নামাজে মাথাটাকে ঠেকিয়ে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা বলতে বলতে বাই চান্স যদি তোমার চোখের পাশ দিয়ে এক ফোঁটা পানি তোমার জায়নামাজে পড়ে যায়, আল্লাহ পাক বললেন ওই এক ফোঁটা পানির এত দাম আমি রেখেছি রে, ওই এক ফোঁটা পানিতে তোমার সাতটি জাহান্নামের আগুন বন্ধ হয়ে যাবে। চেষ্টা করবো ইনশাল্লাহ সে জায়গা তৈরি করতে, মহব্বতের সাথে তৈরি করব। তার জন্য আমি একবার নারা লাগাবো বাপ, মায়েরা, বোনেরা, ভাইয়েরা যারা বসে আছেন, আমি একবার নারা লাগাবো জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর বান্দা পাঁচ জনকে ডাকবো ইনশাল্লাহ। পাঁচ কেন? ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটা, সেই জন্য পাঁচজন আল্লাহর বান্দাকে ডাক দেব। জোরে সোরে মহব্বতে বলি একবার উচ্চ আওয়াজে, এ মজলিসে আছি যত মুজাহিদ বীর, এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, উচ্চ স্বরে বলি একবার নারে তাকবীর। এইবার একবার বলে দিই বাপজি, কোন আল্লাহর বান্দা আছে আল্লাহর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে এই নামাজ পড়ার জায়গাটাকে স্পেশাল করে তৈরি করতে আমরা বেশি নয়, শুধু পঞ্চাশটি হাজার টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কই এমন একজন আল্লাহর বান্দা কে আছেন যিনি বলবেন পঞ্চাশ হাজার টাকা দেবো ইনশাআল্লাহ? আপনাকে আল্লাহ লাখপতি বানিয়েছে, করোড়পতি বানিয়েছে, জমি জায়গাওয়ালা লোক বানিয়েছে, ব্যবসায়িক বানিয়েছে, চাকরিজীবী আছেন। আমি অনুরোধের সঙ্গে বলবো, আসুন সর্বপ্রথম কোন আল্লাহর বান্দার নামটা উঠবে পঞ্চাশ হাজারে, যার নাম পঞ্চাশ হাজারে প্রথম উঠবে, শুনেলেন সে কত বড় ভাগ্যবান। তারপরে যত লোকে দান করবে, সমস্ত লোকে যত নেকি পাবে, এই প্রথম হাত উঠানে বলা একাই তত নেকি পাবে ইনশাআল্লাহ। তার জন্য বলছি আমি অনুরোধ, একবার এগিয়ে আসুন। কোন আল্লাহর বান্দা বান্দি, ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা, নিজের গ্রামের ইজ্জতকে বাঁচাবেন, একবার আসুন। আজ কবরে মা বাপ শুয়ে আছে অনেকের, তারা আজকে তাকিয়ে আছে, আল্লাহ আমার সন্তানদেরকে তো সবকিছু ছেড়ে দিয়ে খালি হাতে চলে এসেছি, যদি আমার সন্তানরা থাকতো নিশ্চয়ই কেউ দিয়ে দিত। আপনি একবারে পারবেন না, দুবারে, তিনবারে, চারবারে, পাঁচবারে দিয়ে দেবেন। আসুন বলুন।